আজকের ভিডিওতে আমরা দেখব অনলাইন থেকে 35,000 টাকা দিয়ে একটি ল্যাপটপ কিনেছি আমরা। এটা আনবক্সিং করব। আসলে এটার ভিতরে ল্যাপটপ আছে না কি আছে, 35,000 টাকা দিয়ে আমরা অনলাইন থেকে প্রোডাক্ট কিনে কি পাইলাম সেটা আমি আজকে আমরা সবাই মিলে দেখব। তো আসুন শুরু করি আনবক্সিং। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা একটা এইচপির লোগো সম্বলিত একটা এইচপির ব্যাগ পাচ্ছি। আমরা ব্যাগ পেয়ে যাচ্ছি আমরা, এটা আমাদেরকে ল্যাপটপের সাথে দিয়েছে। এরপরে আমরা যদি টেপটা খুলি তাহলে আমরা কি আছে দেখি একটু। আচ্ছা, আমরা দেখলাম প্রথমে আমাদেরকে একটা ল্যাপটপের ব্যাগ দিয়েছে। এরপরে বক্সের মধ্যে কি দিছে আমরা একটু দেখি। আমরা অনলাইনে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখে তারপরে আমরা অর্ডার করেছিলাম। তো খুব ভালো করে প্যাকিং করে দিয়েছে। এটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ নয়, এটা একটা রিকন্ডিশন, অল্প দিন ব্যবহার করা, অল্প ব্যবহৃত একটা ল্যাপটপ। আমাদেরকে দেখাইছিল রাইজেনের ল্যাপটপ, ryzen 5 5500U। আমরা দেখতে পাচ্ছি অরিজিনাল চার্জার দিয়েছে, এইচপির অরিজিনাল চার্জার পেয়েছি আমরা। চার্জারের সাথে পাওয়ার অ্যাডাপ্টার, পাওয়ার কেবল পেয়েছি। আমাদেরকে কিন্তু খুব সুন্দর করে বক্স করে দিয়েছে। আমরা এখন দেখি ল্যাপটপটা বের করে। হ্যাঁ, ল্যাপটপই রয়েছে আমাদের, <laughs> ল্যাপটপের জায়গায় অন্য কোনো কিছু দিয়ে দেয়নি। তো অনলাইন থেকে কিন্তু সবাই, অনলাইনের সব সেলাররা কিন্তু আর চিটার বাটপার নয়, অনেকে কিন্তু আছে মানুষের সাথে চিটারি বাটপারি প্রতারণা করে। সবাই কিন্তু ওরকম এক পাল্লায় মাপা যাবে না। এই যে আমাদেরকে একটি ল্যাপটপ দিয়েছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আমরা দেখতে পাচ্ছি। আমরা অন করে দেখাবো। যাক, আলহামদুলিল্লাহ আমরা ভালো ল্যাপটপ একটা পেয়েছি, ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়েছি। আমরা এখন বিসমিল্লাহ বলে পাওয়ারটা অন করে দেখাই। এই যে চলে আসছে HP লোগো, তার মানে ডিসপ্লেও ভালো আছে, ভাঙাচোরা হয়নি, আঘাতপ্রাপ্ত হয়নি। এই যে চলে আসছে, খুব তাড়াতাড়ি অন হয়েছে। আমরা এখন দেখি এটার কনফিগারেশন এবং এর ডিটেলসটা দেখি। আমাদের সাথে যে কথা হয়েছিল সেই কথার সাথে আমাদের প্রোডাক্টের মিল আছে কিনা। তো আমরা টাস্ক ম্যানেজারে গেলাম, গিয়ে পারফরমেন্সে গিয়ে আমরা দেখি সিপিইউতে কি দিয়েছে। সিপিইউতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু AMD Ryzen 5 5500U with Radeon graphics, যেটা বলেছিল সেটাই আমরা পেয়েছি।
সেই সাথে আমরা কিন্তু র্যাম পেয়ে যাচ্ছি এটাতে 12 জিবি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 12 জিবি 3200 মেগাহার্টজের র্যাম, এই যে এখানে সামারিটা দেওয়া রয়েছে। এরপরে কিন্তু আমরা পাচ্ছি এসএসডি 256 জিবি, WD SSD 256 GB এখানে দেওয়া আছে, 239 জিবি ইউজেবল আছে। সবচাইতে ইম্পর্টেন্ট আমরা যে কাজের জন্য নিচ্ছি, আমরা এটা দিয়ে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ করব। আমরা কিন্তু এখানে শেয়ার ভিডিও গ্রাফিক্স পেয়ে যাচ্ছি কিন্তু 5.7 জিবি, প্রায় 6 জিবির মতন আমরা শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছি। তো এই ছিল আমাদের 35,000 টাকা দিয়ে কেনা ল্যাপটপের রিভিউ। তো আমাদেরকে আমাদের সেলার কিন্তু ঠকায় নাই। আপনাদের যদি এই ধরনের 30, 35, 40-এর মধ্যে ফ্রেশ কন্ডিশনের একদম নতুনের মতন ল্যাপটপ প্রয়োজন হয়, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের ফ্রেশ কন্ডিশনের একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।